রাজ্যের উনিশটি পৌরসভায় ইন্সপেক্টর নিয়োগের আবেদন চলছে। চাকরি প্রার্থীদের জন্য খুব সুখবর, পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বিভিন্ন পৌরসভায় উনিশটি শূন্য পদে স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য অনলাইন আবেদনের আমন্ত্রণ জানিয়েছেন। সমস্ত যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা M S C W B official website M S C W B dot O R G A বিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে এম এস সি ডাব্লিউ বিতে স্যানিটারি ইন্সপেক্টর নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল। আবেদন শুরু হয়ে গেছে মার্চের কুড়ি তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ এপ্রিল মাসের উনিশ তারিখ। আবেদন ফি কত সেটা জেনে নিন। ইউআর অথবা ওবিসি দুশো টাকা, এসসি এসটি পিডাব্লিউবিডি পঞ্চাশ টাকা। Debit card, credit card, net banking, e wallet বা ইউপিআইয়ের মাধ্যমে ফি প্রদান করতে হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে স্যানিটারি ইন্সপেক্টরশিপে ডিপ্লোমা বা শংসাপত্র থাকলে আবেদন করা যাবে। এবার জানবো স্যানিটারি ইন্সপেক্টর বেতন। স্যানিটারি ইন্সপেক্টর পদের জন্য নির্বাচিত প্রার্থীদের বেতন স্তর আর ও পি এ দু হাজার উনিশের বেতন ম্যাট্রিক্সের আঠাশ হাজার নশো করে।